এজন্য মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল কাযিমিনাল গায়দা মুত্তাকিনরা রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর বিধান লঙ্ঘিত হলেই রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজ্জুদের সময় সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাথিমা রাদি আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাজুত করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নালেন আলী উঠো ফাথিমা উঠো কিন্তু সৈয়দানা আলী রাদি আল্লাহ তালহ বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল্লা ইসলাম বললেন তাহাজুতের জন্য আলী আল্লাহ তালু একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে রুহু কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পরব তাহার নামাজ পড়ব পরব রুহুটা ফিরে আসুক পরব এটা কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহা তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম ওকার আল ইনসানু আকসরা সেই ইনজাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে পড়েন আক্রমণ করলে রাখতেন না ওটের নারী চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন চিল্লা এখন সুবাহ আল্লাহ এজন্য মোত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগকে সংগরন করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফেলাইবেন সব মাসাল আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো না তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব?? কন্ট্রোল করব। সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ বললে কি গুণা হবে একবার সুবাহান আল্লাহ করলে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এই এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সুবাহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল ক্যাল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাহাবি বিশ্বনবির সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামুকালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে ওই বললে আর রসুল আল্লাহ কি সেই বাক্য আমার শিখাই দেন বিষ্ণুই বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাক্কমানর দোয়া সহিহ হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মেনার সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা অ হাদুকুম ফালানিয়াস তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসকুত اذا غضب احدكم فليسكوت الله الرسول صلی الله আলাইহিwasm বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ কワイト রিলাক্স খুল পারবেন ইনশাআল্লাহ তাহলে প্রথম টিপস কি পড়তে হবে আ বাইরে নামক দেয়া পড়ে না উদু বিজিম এটা হলো এক নাম্বার টিপস দুই নম্বর টিপস ইদা গদি বা হাদু কুমফল মাসা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নম্বর টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাঘের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর একশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা ক ইমফালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইনদা হাবা আন হল গদাবু ও ইল্লাহ যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কম তেনা চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল ইসলাম পড়ে কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাসাল্লাহ যেটা দুই নম্বর চুপ থাকা তিন নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রসুল ইসলাম বললেন চার নাম্বার টিপস শুনব ইন্নাল গাদাবা মিনাস শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাস শাইতানা খুলি মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতুত ওয়া ইন্নান নারা তুতফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলু সুফার আল্লাহ রসু সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল আলগাদাব মিনার সায়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আলগাদাবুমিনার সায়তান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেখে শয়তান ওর শয়তান ও খলি কমিনার না আর শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওর না আর মা আগুন নিবাই কি দিয়ে তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে উজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ঝাপটা পানির ঝাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে